এইচএসসি চব্বিশ ব্যাচ, আর কিছুদিন পর তোমাদের বাংলা প্রথম পরীক্ষা শুরু হবে। পরীক্ষা যত কাছে আসছে তোমাদের মনে একটা প্রশ্ন বারবার আসছে যে সৃজনশীল তোমরা কীভাবে লিখবে, বাংলা প্রথম পত্রে কীভাবে সৃজনশীল লিখলে তোমরা A+ পাবে বা আশির উপরে নাম্বার তুলতে পারবে। তো সেই সৃজনশীল লেখার নিয়মগুলো নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের বলবো কীভাবে সৃজনশীল তোমরা লিখলে, কোন টেক্সটটা খাটালে তোমরা অবশ্যই কি সৃজনশীলে ভালো মার্ক তুলতে পারবে এবং কি বাংলা প্রথম পত্রে এ প্লাসটা পেতে পারবে। প্রথমত তোমাদেরকে সাতটা সৃজনশীল অ্যান্সার করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের হাতে কিন্তু সময় অবশ্যই কম, তাই যত দ্রুত সম্ভব আমাদের লেখা শেষ করতে হবে, লেখার স্পিডটা অবশ্যই কি বাড়াতে হবে। এরপরে আমরা যখন প্রশ্ন অ্যান্সার করব, অ্যান্সার করার সময় কিছু ট্রিক্স খাটাবো এবং অল্প লিখব কিন্তু নাম্বারটা বেশি অর্জন করার চেষ্টা করব আমরা। তুমি অবশ্যই একটু সৃজনশীলটা বড় করে লেখার চেষ্টা করবা, তথ্য কম হোক কিন্তু সৃজনশীলটা যেন একটু বড় দেখায় এরকম দেখানোর চেষ্টা করবা। তো আমি তোমাদের এখন সে টিক্সটা দেখাচ্ছি কীভাবে তোমরা সৃজনশীলটা লিখবে। প্রথমে ক মার্কে আস, ক মার্কটা এখানে দেখা যাচ্ছে কিনা, ক মার্কটা ক এবং খ এই দুইটা প্রশ্ন অবশ্যই কি এক পেজের ভিতরে লেখার চেষ্টা করবে। ক মার্কটা অবশ্যই এক থেকে দুই লাইনের ভিতরে লিখবে এবং খ মার্কের প্রশ্নটা অবশ্যই দুই প্যারার ভিতরে লিখবে। প্রথমে খ মার্কের যে প্রশ্নটা চেয়েছে সেটা ডাইরেক্ট উত্তর দেবে এবং দ্বিতীয় প্যারায় তোমরা গল্প থেকে গদ্য পদ্য যে থেকে কিছু অংশ দিয়ে খ মার্কটা পূরণ করবে। তারপরে ক খ প্রথম পেজে লেখার পরে আমরা গ মার্কটা অ্যান্সার করব। গ মার্কটা অ্যান্সার করার জন্য আমরা দ্বিতীয় পেজে যাই। দুই নম্বর পেজে গিয়ে আমরা এই পুরা পেজ পুরা পেজ গ লিখব এবং পরের পেজটা পরের পেজে দুই তিন লাইন লিখে গ নাম্বারটা আমরা শেষ করে দেব এবং গ নাম্বার তিন প্যারার ভিতরে লিখব গ নাম্বারের প্রশ্নটা। প্রথমে আমরা প্রশ্নে যেটা চেয়েছে সাদৃশ্য না বৈসাদৃশ্য সেটা ডিরেক্ট অ্যান্সার দেব। তারপরে গল্প এবং উদ্দীপক থেকে আমরা নিজেরা কি বুঝতে পেরেছি সেটা লিখব। তারপরে হালকা একটু উদ্দীপকটা লিখে দিয়ে তিন প্যারার ভিতরে আমরা গ মার্কটা শেষ করে ফেলব। এরপরে আমরা যাব ঘ মার্কে। ঘ মার্কে এখানে আমরা গ মার্কটা শেষ করলাম এবং তারপরেই আমরা ঘ মার্কটা শুরু করব। ঘ মার্কটা এই পুরা পৃষ্ঠা লেখার পরে আমরা হচ্ছে তারপরের পেজ তারপরের পেজ আমরা সম্পূর্ণ লিখব, সম্পূর্ণ ঘ মার্কটা লিখব এবং ঘ মার্কটা অবশ্যই আমরা চার প্যারার ভিতরে লিখব। প্রথমে ডিরেক্ট আমরা অ্যান্সার, প্রশ্নে যা চেয়েছে সেটা ডিরেক্ট অ্যান্সার এক লাইনের ভিতরে লিখব। তারপরে আমরা নিজেরা যা বুঝতে পেরেছি সেই বোঝাটা আমরা লিখব। তারপরে উদ্দীপক লিখতে পারি বা গল্পের কিছু অংশ দিতে পারি এবং চার নম্বর প্যারায় গিয়ে আমরা উদ্দীপকটা লিখে আমরা ঘ মার্কটা লিখে শেষ করব। তাহলে আমরা একটা সৃজনশীল কয় পেজের ভিতরে আমরা শেষ করছি? প্রথমে ক খ এক পেজ, গ দুই পেজ, তিন পেজ, চার পেজ। একটা সৃজনশীল চার পেজে আমরা লিখে শেষ করব। এভাবে যদি তোমরা লিখতে পারো তাহলে কিন্তু তোমরা সৃজনশীলে ভালো মার্ক তুলতে পারবে। এবং প্রথম দিকে অবশ্যই একটু বড় করে লেখার চেষ্টা করবে, কারণ শেষের দিকে আমরা হাতে সময় থাকে না, তখন সৃজনশীলগুলো এমনিতে কি আকারটা কি ছোট হতে থাকে। তাই প্রথম দিকে যত বড় করে লেখা সম্ভব লিখবা, চার থেকে পাঁচ পেজের মধ্যে লিখলে সম্ভব। এবং যেভাবে আমি নিয়মগুলো দেখিয়ে দিলাম এভাবে তোমরা লিখবে, তাহলে আশা করা যায় সৃজনশীল একটা ভালো মার্কস তুলতে পারবে এবং বাংলা প্রথম পত্রে তোমরা A+ পাবে।